এটা দেখাচ্ছি। উপরের নেকলেসটা পাঁচ হাজার না ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো। এটা এটা বর্ষা, এটা তো পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন দেখাবো। প্রত্যেকটার ওজন এবং দাম আমি আপনাদেরকে বলে দিব। আমি ভিডিও শুরুতেই যে সুন্দর সীতাহারটা দেখাচ্ছি, এটা আপনারা চাইলে সীতাহার, নেকলেস, চকার সবভাবে বানিয়ে নিতে পারবেন। এটার ওয়েট আছে কত গ্রাম ভাইয়া?
পয়েন্ট ছিয়াশি, এক আনা দেড় রতি আছে।
এক আনা দেড় রত্তি। এটার প্রাইস কত আসতেছে?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন ভাইয়ারা এতটা এক্সপার্ট যে দাম মুখস্থ হয়ে গেছে। তেরো হাজার পাঁচশো। দেখেন এখানে কিন্তু বিটগুলা কিন্তু গোল্ড না, তাতে তেরো হাজার পাঁচশো আসছে।
জি,
আর যদি এগুলা দিয়ে করেন তাহলে আমার মনে হয় এখনকার দামে প্রায় আহ আঠা উনিশ হাজার, তাহলে কত বিশ হাজারের উপরে যাবে এগুলো বিটগুলা যদি গোল্ড দিয়ে করা হয়।
এখানে ওটা এক আনার মতো লাগে, এক আনা। জি, বিশের উপরে আসবে।
আচ্ছা, এই এইটা কত ভাইয়া? এটার ওজন কত? এটা তো বিটগুলো গোল্ডের,
হ্যাঁ হ্যাঁ, এটার বিটগুলো গোল্ডের। এটা হচ্ছে সাড়ে তিন আনা আছে।
সাড়ে তিন আনা। দাম কত আসবে ভাই
Two point two point five seven.
এটা বলেন?
এটা আসবে সাতত্রিশ হাজার।
এটা আসবে সাতত্রিশ হাজার। দেখেন দিনে দিনে কিন্তু গোল্ডের দাম বেড়ে যাচ্ছে, তাই আগে ভাগে নিয়ে নেবেন। যেগুলো আগে তিন হাজার পঁয়ত্রিশশো করে সেল হয়েছে, ওগুলো এখন কিনতে পাঁচ হাজার লাগে। তো বুঝতে হবে আগে ভাগে কিনতে হবে। তো এইটারই কিন্তু সিমিলার মনে হয় এটা না, এটা হচ্ছে আবার বিট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার বিট ছাড়া, এটা আবার একটু কম আসবে।
এটা আবার বিট ছাড়া। বিট ছাড়াটা কত আসবে ভাইয়া? বিট ছাড়া একটু না ভালো কমই আসবে।
হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ফোর।
এই দেখেন এই দুইটার মধ্যে এটা কত বলছিলেন আগেরটা?
এটা আসবে সাতাইশ হাজার। ওটা তো ছ, হ্যাঁ, সাতাইশ হাজার।
ছত্রিশ হাজার। আর এটা হচ্ছে সাতাইশ হাজার। কোথায় সাতাইশ, কোথায় ছত্রিশ, প্রায় নয় হাজার টাকার মতো একটা, মানে কম বেশ।
জি,
নয় হাজার টাকার সাথে আর কিছু যদি আমি মিলান তাহলে কানের দুল হয়ে যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ, কানের দুল হয়ে যাবে।
আচ্ছা এই দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে হার যে আমি আপনাদেরকে দেখাচ্ছি সীতাহার, এই ডিজাইনটার যে সীতাহারটা, এটা আপনারা চাইলে কালার কাস্টমাইজ করবেন। দেখেন ব্ল্যাক কালার এরকম লাগতেছে, পার্ল এরকম লাগতেছে, যে কোনো কালার দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
যে কোনো কালার দেওয়া যাবে।
এর পরের কালেকশনটা দেখাবো। আর দামটা একটু আরেকবার বলে দিই, এটার দাম সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার। জি,
আচ্ছা এর পরের কালেকশনটা এটা দেখে, এটা এটার ওজনটা বলেন।
পয়েন্ট
আমি এটা দেখাচ্ছি। উপরের নেকলেসটা পাঁচ হাজার না ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো। এটা এটা বর্ষা, এটা তো পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে ও শুধু পাঁচ হাজার। আচ্ছা এই বর্ষা এটা কিন্তু পাঁচ হাজার।
ওটা আসবে চোদ্দ হাজার।
আর এই যে আমি চোদ্দ হাজার এটা একটু দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর বাজেট থাকলে দরকার হলে পাকিস্তানি ড্রেস এক দুইটা কম কিনা হলেও গোল্ড কিনা রাখেন, গোল্ড অনেক কাজের। এই দেখেন এটা প্রাইস কত আসবে?
চোদ্দ হাজার আসবে এটা।
এটা চোদ্দ হাজার।
জি,
এত সুন্দর একটা হার মাত্র চোদ্দ হাজার টাকা। দেখেন কি সুন্দর একটা হার, এটা চোদ্দ হাজার টাকা সীতাহার। আচ্ছা এরপর এটা তো দেখাইছি আমরা, এটা কিন্তু আমরা অলরেডি দেখাইছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা ছত্রিশ হাজার টাকা। ভাইয়া এটা দেখেন, এইটা পুরো একটা কমপ্লিট।
হ্যাঁ, এটা আসবে উনত্রিশ হাজার, নিচের ইয়াটা, নিচেরটা, হ্যাঁ
কোনটা? নিচেরটা আসবে উনত্রিশ হাজার। এটা কিন্তু শুধুমাত্র শুধুমাত্র এই পেন্ডেন্টটা হচ্ছে গোল্ড, আর এগুলো বিটগুলা কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন না মেটালের।
গোল্ডেন না মেটাল,
এটা আসতেছে কত?
উনত্রিশ হাজার,
উনত্রিশ হাজার টাকা। বর্তমান আজকে যে বাজার দর আছে সেই বাজার দরের উপর ভিত্তি করে এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার,
আচ্ছা, এরপরে এটা দেখাচ্ছি। কেউ যদি চান যে ঈদের পরে তো বিয়ের সিজন, বিয়ের সিজনে ফুল ব্রাইডাল একটা সেট যদি কেউ নেবেন বলে ভাবছেন, কানের দুল আছে, হার আছে, বসে আছে। এই এইটা যে আমার এত পছন্দ হয়েছে এই সীতাটা, মানে বলার বাইরে। এটার দাম কত আছে ভাইয়া?
সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার। আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, উপরে বিটগুলা যদি গোল্ড সহ নিতে চান তাহলে কিন্তু দাম বাড়বে, কারণ এগুলো মেটাল দিয়ে করা। কিন্তু এইটা হচ্ছে সাড়ে চোদ্দ বা পনেরো হাজার টাকা বাজেট রাখলেই হবে, কারণ স্বর্ণের দাম প্রতিদিন উঠানামা করতেছে, একটু বাড়তেছে, একটু কমতেছে, আবার বাড়তেছে, কমতেছে। আর এটা কত আসবে ভাইয়া? সাড়ে তেরো হাজার।
হ্যাঁ,
এটা সাড়ে তেরো হাজার। আর কানের দুলটা কত আসবে ভাই? এটার সাথে যে মিলানো কানের দুলটা, আর এটার সাথে মিলায় যদি আপনারা ঝাপটা, টিকলি এগুলো যদি করতে চান, মান্তাসা, এই ডিজাইন গুলো দিয়ে কিন্তু করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
ওয়ান পয়েন্ট ডাবল এইট, বিশ হাজার টাকা আসবে কানেরটা,
কানেরটা আসবে বিশ হাজার টাকা। তো অ্যারাউন্ড কত হাজার টাকা বাজেট থাকলে আমি এই ফুল সেটটা নিতে পারবো ভাইয়া?
কানেরটা বিশ হাজার, আর গলারটা আসবে হচ্ছে পনেরো হাজার, তাহলে পঁয়ত্রিশ হাজার, ওইটা আসবে তেরো হাজার, তাহলে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে।
বিশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পনেরো হাজার, আর এখানে হচ্ছে তেরো হাজার। টোটাল আসতেছে কত? সাতচল্লিশ হাজার না, তিন হাজার চার, সাড়ে তিন হাজার টাকার মধ্যে একটা টিকলি নিয়ে নেবেন, একদম সুন্দর একটা সেট হয়ে যাবে, খুব সুন্দর।
হ্যাঁ, পঞ্চাশের ভিতরে, হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা সেট হবে।
আর এটা হোয়াইট পার্লের মধ্যে করলে তো আরো সুন্দর লাগবে ভাইয়া। এরপরে কি আছে আমরা একটু দেখি। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এটা তো তেরো হাজার পাঁচশো টাকা বলেই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন কানের দুল বানানো আছে, কিন্তু আপনাদের পছন্দ মতো কালার দিয়ে কিন্তু আমরা পুঁথি দিয়ে কাস্টমাইজ করে দিতে পারবো। ভাই এই হারটা কতটুকু আছে, কয় গ্রাম এটা ভাইয়া?
কোনটা আপা?
এই যে এটা, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে one point one five gram, এখানে তিন রতি পাঁচ পয়েন্ট।
আচ্ছা, এটার দাম কিরকম আসবে?
হ্যাঁ, এটার দাম আসবে আপনার সতেরো হাজার টাকা আসবে।
সতেরো হাজার টাকা।
জি
ওয়াও, সতেরো হাজার টাকা, কি সুন্দর একটা হার। আমি এটা দেখাচ্ছি টিকলিটা, টিকলিটা কত আসবে ভাইয়া?
হ্যাঁ, টিকলিটা আসবে আপনার পাঁচ হাজার টাকা পড়বে টিকলিটা।
পাঁচ হাজার টাকা পড়বে। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর, নাইস। আমি নিচের বড় হারটা দেখাচ্ছি, এটা এটা কত ভাইয়া?
ছোট এটা এগুলো তো দেখাইছি মোটামুটি।
এটা
কোনটা আপা?
ওইটা দেখেন বড়টা,
এটা এটা ওয়েটটা ওয়েটটা
এটা হচ্ছে আপনার চার আনা চার রতি এক পয়েন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসবে, হ্যাঁ আপা, এগুলো আপনার অল ওভার গোল্ডের পাচ্ছেন।
চার না চার হচ্ছে এক পয়েন্ট। এটার দাম কত আসবে? এটা বিট গুলাও কিন্তু গোল্ডের, অল ওভার অল ওভার গোল্ডের থাকবে।
এটা পড়বে আপনার মাত্র আটচল্লিশ হাজার টাকা পড়বে এটা।
মাত্র না ভাই, আটচল্লিশ হাজার অনেক টাকা,
আসলে আপা বর্তমান বাজার দরে আটচল্লিশ হাজার টাকা মাত্রই বলা যায়।
মাত্রই বলা যায়। আচ্ছা, তারপর আমি এটা দেখাচ্ছি,
হুম আপা।
এই হারটা এটা মনে হয় সাড়ে পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে সাড়ে পাঁচ, পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা এটা আপনার পাঁচ হাজার টাকা পড়বে আপা। হ্যাঁ, পাঁচ হাজার টাকা পড়বে।
আর এটা হচ্ছে আড়াই হাজার।
হ্যাঁ, এটা মাত্র পঁচিশশো টাকা।
আর টিকলিটা কত ভাইয়া?
টিকলিটাও পাঁচ হাজার টাকা পড়বে আপা।
টিকলিটাও পাঁচ হাজার পড়বে। ওকে, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখানোর আগে আরেকটা সুন্দর হার আছে আমি দেখিয়ে দিচ্ছি। উপরেরটা তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। আর নিচে যে এই হারটা, এই হারটা একটু দেখাবো, এই হারটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি, চৌত্রিশ হাজার টাকা।
এটা আসবে চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার, হ্যাঁ পুরো একদম সব, সবগুলো কিন্তু পুরো অংশটাই কিন্তু গোল্ডের।
সবগুলো পিসগুলো গোল্ডের, প্রত্যেকটা পিস
তো এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
এটা কয় আনা আছে? মানে কয় কত গ্রাম?
এটার ওয়েট হচ্ছে তিন আনার একটু বেশি, তিন আনা, তিন আনা দেড় রতি।
তিন আনার একটু বেশি, কিন্তু পোক্ত ভাই, অনেক পোক্ত, খুব সুন্দর মজবুত করে করা।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজবুত করে করা এটা।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে রাসু জুয়েলার্স। স্ক্রিনে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর ভাইয়াদের অনলাইনে যে রাসু জুয়েলারি যে পেজটা আছে, রাসু অনলাইন জুয়েলারি শপ, আপনারা সেই পেজটা লাইক ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আর গোল্ডের যে কোনো জুয়েলারি কিনতে চলে আসবেন রাসু জুয়েলার্স। এখানে শুধু গোল্ড না, গোল্ড, সিলভার, তারপর হচ্ছে ডায়মন্ড, অল আইটেম আপনারা এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।